আল্লাহ নবী বললেন, ও ভাই আজরাইল, অমন কেন করো ভাই, তোমার দায়িত্ব তুমি পালন করো ভাই। আজরাইল আলাইহিস সালাম শাহাদাত আঙুলটা আল্লাহ নবীর বক্ষের উপরে যেই না রেখেছেন, আল্লাহ নবী চিক মেরে কেঁদে উঠলেন। ও ভাই আজরাইল, কি অন্যায় করেছি তোমার কাছে, আমার বুকের উপরে কেন সাত তবক জমিন আসমান চাপিয়ে দিলি ভাই? ইয়া রাসূলুল্লাহ, আপনার বুকের উপরে সাত তবক জমিন আসমান চাপাই না, আমি আজরাইলের শাহাদাত আঙুলটা রেখেছি। আল্লাহ নবী বললেন, আজরাইল, শাহাদাত আঙুলের কষ্ট যদি এই হয়, আমার উম্মাত উম্মাতি বড় গুনাহগার, তারা মৌতের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারবে না। তামাম পৃথিবীর জমিনে আমার যত উম্মাত উম্মাতি, ওদের মৌতের যত জ্বালা যন্ত্রণা কষ্ট আমার উপর দিয়ে প্রতিশোধ নিয়ে নাও ভাই। না না না, আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের যেন কষ্ট দিও না।
সব কষ্ট আমার উপর দিয়ে নিল, আমার উম্মাতদের যেন কষ্ট দিও না, আমার উম্মতরা গুনাহগার। আমার ভাইয়েরা, সাদ্দাতের জান্নাতে ঢোকা হলো না,
তার আগে তার ইন্তেকাল হয়ে গেল।
আপনি সময় নষ্ট করছেন চায়ের দোকানে, বন্ধু বান্ধবের সঙ্গে, কত জায়গায় সময় নষ্ট করছেন,
ইবাদত করার সময় পাবে না, আজরাইলের ডাক এসে যাবে।
আপনারা দেখবেন আমাদের ঘরের আনাচে কানাচে ছোট ছোট ছেলে মেয়েরা খেলা করে, জানি না দেখেছেন কিনা। ওদের ভিতরে কেউ আব্বা সাজে, কেউ মা সাজে, কেউ ছেলে সাজে, কেউ মেয়ে সাজে।
রাস্তার ধুলি বালু নিয়ে ভাত রান্না করে, গাছের লতা পাতা ছিঁড়ে সবজি বানায়।
দেখেছেন কোনদিন প্র্যাকটিক্যালে? তুমুল রান্না হচ্ছে, কয়েক কোটি লোক খাবে। কেউ রাঁধতেছে, কেউ কাটতেছে, কেউ জাল দিচ্ছে, কেউ নাড়তেছে। রান্না হয়ে গেছে, কলার পাতা বিছিয়ে দিয়ে এক মুঠো করে ভাত মেরে দিল, জমিনে ধুলো, লতা পাতা সবজি দিয়েছে, খেতে যাবে। ওদের ভিতরে রাগারাগি হয়, আমি যাব না তুই যা। আর একজন বলে আমি খাবো না তুই খা।
কারণ ওরা তো এখন ছোট, ওদের কবরের কথা ওরা জানে না, হাসরের কথা জানে না, মিজানের কথা জানে না, সিরাতের কথা জানে না। আল্লাহর ভয় তো ওদের ভিতরে নাই, আল্লাহকে ওরা চেনে না, জানে না। ওরা দুনিয়ার খেলায় মশগুল হয়ে গিয়েছে, আখিরাত ভুলে গিয়েছে। কিন্তু ওই ছেলেটার আসল পিতা পিছন দিক দিয়ে যদি একবার আওয়াজ দেয়, ও বাবা আব্দুস সালাম, আয় রে বাবা, তোর নানুজির বাড়ি যাব।
বাপ যদি নানুজির বাড়ির কথা বলে, ওই সময় ছেলেটা সাথীদের বলে, ও আমার সঙ্গী সাথীরা, থাকলো তোদের ভাতের হাঁড়ি, চললাম আমি নানার বাড়ি।
খেলবে না পালাবে? বলুন বলুন। নানার বাড়ি এমন একটা জায়গা,
ওই মেয়েটাকে যদি পিছন দিক দিয়ে ওর মা আওয়াজ দেয়, ও মা ফাতেমা, আয় রে মা, তোর নানুজির বাড়ি যাব। ওই সময় মেয়েটা সাথীদের বলে, ও আমার সঙ্গী সাথীরা, থাকলো তোদের সবজির হাড়ি, চললাম আমি নানার বাড়ি। তুমি সময় অপচয় করছো, সময় নষ্ট করছো, মসজিদে সময় দিলে না, নামাজের বাড়িতে সময় দিলে না, কোরআনের পিছনে সময় দিলে না, তসবিহ তেলাওয়াতের পিছনে সময় দিলে না। আজরাইলের যেদিন ডাক আসবে তোমার বক্তব্য হবে, থাকলো তোদের ভাতের হাঁড়ি, চললাম আমি আসল বাড়ি।
আসল বাড়ি কোনটা? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান, বলুন আল্লাহুম্মা। প্রশ্ন আউট হওয়ার পরে যদি ছাত্র পাশ না করতে পারে, এর চেয়ে দুর্ভাগ্যের আর কিছু আছে? আমাদের প্রশ্ন কি হয়ে গেছে? বলুন বলুন, আউট হয়ে গেছে। আমাদের প্রশ্ন সব কি হয়ে গেছে? ব্যাপক সর্দি লেগে গেছে ভাই।
একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। मुझे नाज है अपनी खुशकिस्मती पर, मेरे हाथ में है दामने मुस्तफा की। नगम है भंवर का न तूफान का परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा মাশাআল্লাহ। একটু কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওই আল্লাহ কোরআনে বলেছিলেন, আমি হায়াত মউতকে সৃষ্টি করেছি, তোমাদের পরীক্ষা করব। ওই হায়াত মউতের মাঝখানে যে সময় দিয়েছি, ওই সময়ের ভিতরে কে কতটা কি আমল, নেক আমল। আজকে লক্ষ্য করুন তো, আমাদের সময়টা ভালো কাজে যতটা ব্যয় না হয়, তার চেয়ে বেশি ব্যয় হয় খারাপ কাজে। খারাপ কাজে। বাবা, ভুল হচ্ছে, ভুল হচ্ছে। বাদশা জুলকারনাইন একদিন সাথীদের ডাকলেন, ও আমার সঙ্গী সাথীরা, আমি একটা ওসিয়াত করে যাচ্ছি। আমার ইন্তেকালের পরে আমার লাশ যখন গোসল দিবি, কাপনের কাপড় পরাবি, আমার হাত দুটো যেন কাপনের কাপড়ের ভিতরে দিবি না, আমার হাত দুটো কাপনের কাপড়ের বাইরে বার করে রাখবি। সাথীরা বলে, বাদশা জাহাপানা, জীবনে বহু ওসিয়াত শুনেছি, এমন ওসিয়াত জীবনে শুনি নাই, কেন হাত দুটো কাপনের কাপড়ের ভিতরে দিতে নিষেধ করলেন? বাদশা জুলকারনাইন বলেছিলেন, ও আমার সঙ্গী সাথীরা, আল্লাহ আমাকে বিশাল বাদশাহী দান করেছেন, আমি মরণের পরে তামাম পৃথিবীর মানুষকে একটা শিক্ষা দিয়ে যেতে চাই। আল্লাহ আমাকে এত বড় বাদশাহী দেওয়ার পরেও মরণের পরে খালি হাত ছাড়া পৃথিবীর কোন সম্পদ কবরে নিয়ে যেতে পারলাম না।
বাস্তব না বাস্তব? বলুন বলুন। খালি হাত, কিচ্ছু যাবে না, শুধু কাপড়ের কাপড়, ওটাও দিত না, শুধু জ্যান্তগুলো লজ্জা লাগবে তাই ওই কাপড় দিয়ে মোড়ে, নইলে যারা মায়ের পেট থেকে ন্যাংটো এসেছিলে ন্যাংটোই দিত, শুধু জ্যান্তগুলো লজ্জা লাগবে তাই, যারা জানাজা পড়তে যায়, দাফান করতে যায়। আল্লাহু আকবার। আমি আজকের এই সমস্ত কথাগুলো বলতাম না, যেহেতু কবরবাসীদের উপলক্ষে মাহফিল, আমরা সকলে কবরের যাত্রী। দুনিয়া হচ্ছে এটি একটি ওয়েটিং রুম, আমরা এখানে সামান্য সময়ের জন্য ইন্তজার করছি, গাড়ি আসলে চলে যেতে হয়। বাবা, কোন গাড়ি?
কোন গাড়ি? মৃত্যুর গাড়ি। আসলেই চলে যেতে হবে। মায়ের পেট থেকে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো আছে? 20 বছরের যুবক ছেলের কবরে 70 বছরের বুড়ো মাটি দিচ্ছে। মানে 70 বছরের বুড়ো বেঁচে আছে, 20 বছরের যুবক ছেলে মারা গেছে। বাবা ফিরে আসুন গোড়ায়, নেকির তুলনায় 50 গ্রাম করে, মনে নেই কি বেশি গোনা বেশি। আল্লাহ আমাকে তিনবার মক্কা শরীফ মদিনা শরীফে নিয়ে গিয়েছেন। মক্কা শরীফ মদিনা শরীফে সারা বিশ্বের মানুষ দেখতে পাওয়া যায়, কোন দেশের মানুষ আমি বলতে পারবো না। এত সুন্দর চোখ নকশা, ঠোঁট নকশা, নাক নকশা, কান নকশা। কিছু কিছু নারী দেখবেন এত সুন্দরী, তার ঠোঁট নকশা, চোখ নকশা, কান নকশা, আমার মনে হয় আল্লাহর সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি আমার আল্লাহ তিনি কত সুন্দর। আসমান সুন্দর, জমিন সুন্দর, না জানি তুমি আল্লাহ কত সুন্দর। সুবহানাল্লাহ বলুন। যাকে দেখতে ভালো লাগে মন চায় তার সঙ্গে বন্ধুত্ব করতে, যাকে দেখতে ভালো লাগে মন চায় তার সঙ্গে প্রেম করতে। আমাকে দেখতে ওই রকম সুন্দর যে আমাকে দেখে সে আমার প্রতি আকৃষ্ট হয়। কিন্তু আমি জীবন নামক গাড়িটি অতিবাহিত করেছি, সময় অতিবাহিত করেছি, নেকির তুলনায় গোনা বেশি। এই সুন্দর বিশিষ্ট লাশ যদি কবরে রাখা হয়, কবর কি সুন্দর বিশিষ্ট লাশের সঙ্গে বন্ধুত্ব করবে নাকি? বলুন বলুন বলুন। আমরা দেখি চামড়া, কবর দেখে আমল। আমরা কি দেখি? একটু জোরে বলুন না, কোন চামড়ার দাম বেশি আমাদের কাছে? সাদা না কালো? সাদা চামড়া ভালো লাগে, কালো চামড়া ভালো লাগে না। আপনারা কি আবু জেহেলকে দেখেছেন? যারা চুপ করে আছেন মনে হয় দেখেছেন টেকেছেন। আমার 14 পুরুষ দেখিনি, তবে ওর কবরে মুতে দিয়ে এসছি। ওই যে বদরের ময়দানে, বদরে ওই শয়তানকে পুঁতে দেওয়া আছে। আল্লাহ যখন আমাকে বদরে নিয়ে গেল, আমার সাথীরা বলতেছে, হুজুর অনুমতি দিলে একটা কাজ করতাম। আমি কি? তো বলছে কবরে একটু মুতবো। তো ওর জন্য আবার অনুমতি লাগে? যা করবি কর, ওর যেটা পাওনা দিয়ে দে।
আবু জাহালকে দেখতে ছিল কাশ্মীরি আপেলের মতো, এত সুন্দর দেখতে ছিল শয়তানকে কাশ্মীরি আপেলের মতো। কিন্তু আবু জাহাল হলো জাহান্নামের কীট, আবু জাহাল হলো জাহান্নামের পোকা, আবু জাহাল হলো জাহান্নামের খোরাক। হাবশি বেলালকে দেখতে ছিল কালো কয়লার মতো। হাবশি বেলাল হলেন আল্লাহ পাকের জান্নাতেরই মেহমান। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হাবশি বেলাল যখন মদিনার মসজিদে নববীতে আজান দিতে, হাবশি বেলালের আজানের আওয়াজ আল্লাহ পাকের আরশ মুআল্লাতে পৌঁছে যেত। আল্লাহ নবী মেরাজের রাতে জান্নাত পরিদর্শন করেছিলেন। আল্লাহ নবী জান্নাতের ভিতরে ঘুরছেন, সঙ্গে জিবরাইল আমিন আলাইহিস সালাম আছেন। আল্লাহ নবী জান্নাতে একটা মানুষের পায়ের আওয়াজ শুনতে পাচ্ছেন, কিন্তু মানুষ দেখতে পাচ্ছেন না। আল্লাহ নবী বললেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, এই আওয়াজটা কিসের আওয়াজ? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই আওয়াজটা অন্য কোনো আওয়াজ নয়, এই আওয়াজটা হলো আপনার হাবশি বেলালের পায়ের আওয়াজ। আল্লাহ নবী বললেন, জিবরাইল, আমি তো বেলালকে দুনিয়ায় দেখে এসেছি, পায়ের আওয়াজ জান্নাতে আসলো কি করে? আল্লাহ নবী একদিন বেলালকে ডাকলেন, বেলাল কি ইবাদত করো তুমি, কি আমল করো তুমি? ইয়া রাসূলুল্লাহ, ইবাদত আমল কিচ্ছু নাই, তবে আমি সর্বক্ষণ পবিত্র হালাতে থাকার চেষ্টা করি। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক বললেন, আমি তওবাকারীকে ভালোবাসি, পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ গে হুজুর, আমি বেলাল, আমার উযু নষ্ট হয়ে গেলে আমি সঙ্গে সঙ্গে উযু করে নিই, আমি উযু করে নিয়ে দুই রাকাত তাহিয়াতুল উযু নামাজ আদায় করে নিই।
জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। কালো বেলাল, হাবশি বেলাল, আজানের আওয়াজ কোথায় যাচ্ছে? আল্লাহ নবী একদিন আহলে বায়াতদের ডাকলেন। নবী
অনেক দেখেছি অনেক রোগী আছে গাল দিয়ে খেতে পারে না, নাকের ভিতর দিয়ে পাইপ দিয়ে ডাইরেক্ট খাদ্য ভিতরে দেয়।
আপনারা দেখেছেন না দেখেন? যারা গাল দিয়ে খেতে পারে না, নাকের ভিতর দিয়ে পাইপ দেওয়া, আর উপরে একটা ঢাকনা মতো আছে, তরল জাতীয় খানা দিয়ে পুশ করে ডাইরেক্ট ভিতরে দেয়। আপনি বলবেন, হুজুর আমার বাপ যদি ওইভাবে পানি না গেলে ডাইরেক্ট চালাবো।
আপনি যদি ডাইরেক্ট দেন 100 গ্রাম, আপনার আব্বা 200 গ্রাম বমি করবে।
লাভ না লস? দিচ্ছি তো 100 গ্রাম, কিন্তু বার করতেছ কতটা? 200 গ্রাম। এক ফোঁটা পানি গিলতে পারবে না। ও আমার ভাইরা, এই পৃথিবীর জমিনে যারা আল্লাহর নাফরমান বান্দা, পৃথিবীর জমিনে আজ পর্যন্ত কেউ আল্লাহর নাফরমানি করে মূল টার্গেটে পৌঁছাতে পারে নাই, তার আগে আজরাইল হাজির হয়ে গেছে। একটু সুবহানাল্লাহ বলুন। আমার ভাইয়েরা, এই পৃথিবীর জমিনে নকল জান্নাত বানিয়েছিল কে? সে মাল আসে না কমপ্লিট। আল্লাহর জান্নাত ভালো লাগে না, পয়সার গরমে নিজেই জান্নাত বানালো। আল্লাহ মোমেনদের যে জন্য যে জান্নাত বানিয়ে রেখেছেন, ওই জান্নাতটা কেমন পৃথিবীর কোন অন্তর কল্পনায় আনতে পারবে না। আল্লাহ জান্নাতে পৃথিবীর জমিনে বিধান দেখুন, একটা পুরুষ একই সঙ্গে চারটে মেয়েকে বিয়ে করতে পারবে, চারটের বেশি পাঁচটা বিয়ে করতে পারবে না। বিধানটা আমার আল্লাহর। আর ওই আল্লাহর বিধান হলো আল্লাহ পাক তার মোমেন বান্দাদেরকে জান্নাতে 70টা করে হুর দান করবে। হুর নেবেন তো একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতি হুর, ওই হুর যদি পৃথিবীর জমিনে হাতের তালুটা যদি বার করে দেয়, জান্নাতি হুরের হাতের তালুর আকর্ষণে বুড়ো লাফাবে, যুবকও লাফাবে, হুজুর পাগল হবে। আল্লাহ পাক আমাদের জন্য যে হুর রেখেছেন, আল্লাহ পাক যেমন ঝিনুকের ভিতরে মণিমুক্তা সংরক্ষিত করে রেখেছেন, আল্লাহ হুর দিগকে ওই রকম সংরক্ষিত করে রেখেছেন। পৃথিবীর কোন মানুষ, কোন জিন তাদের স্পর্শ করে নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বিধান দেখেন, আমরা পৃথিবীর জমিনে একসঙ্গে চারটের বেশি বিয়ে করতে পারবো না। তবে চারটে বিয়ে করতে গেলে তার আবার শর্ত আছে বাবা। দাঁড়ি পাল্লার কাঁটা যদি সমান রাখতে পারো তবে কটা, কথা বলে না। আর যদি আপ ডাউন মারার ভয় থাকে, আপ ডাউন মারা মানে তার মানে এই চোখে 5 মিনিট, এই চোখে 5 মিনিট না, সমান হক যদি আদায় করার ক্ষমতা থাকে। কিন্তু আল্লাহর বিধান দেখেন, ওই আল্লাহ জান্নাতে এক একটা মোমেনকে 70টা করে হুর দান করবে। একটু জোরে সুবহানাল্লাহ বলেন না।
রক্ত পান করা হারাম না হালাল? আর আমি বলছি হালাল। এইবার তো মারামারি হবে,
মারামারি করার দরকার নেই। তবে আপনাদেরটাও ঠিক, আমারটাও ঠিক। আমরা যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, মায়ের পেটের ভিতরে খাদ্য ছিল মায়ের মাসিকের নাপাক রক্ত। মায়ের পেটের ভিতরে খাদ্য ছিল রক্ত, ওখানে ছিল হালাল। পৃথিবীর জমিনে যেদিন এসেছি ওই দিন থেকে এক ফোঁটা রক্ত পান করা হারাম। এ বিধানটা অন্য কারো নয়, বিধানটা হলো আমার আল্লাহ।
আরে মায়ের পেটে কি খেয়েছিলাম আমরা? রক্ত। আমার পেটের ভিতরে এখন পেশাব আছে, পায়খানা আছে, আমি উজু করব, নামাজে দাঁড়াবো, আমার নামাজ হবে না? হবে না? হবে।
আমি নামাজে দাঁড়িয়ে গেছি, আমার সামনের দরওয়াজা দিয়ে যদি এক ফোঁটা পানি বেরিয়ে যায়, পিছনের দরওয়াজা দিয়ে যদি একটু হাওয়া বেরিয়ে যায়, নামাজ হবে নাকি?
কেন? এখন তো মাল ভিতরে আছে। ও তাহলে ভিতরে থাকলে দোষ নেই, বেরোলি দোষ।
সাদ্দাদ জান্নাত বানালো, জান্নাত তৈরি হয়ে গেল। যুবতী যুবতী মেয়েদেরকে সব ঢুকিয়েছে, ওগুলো হলো সাদ্দাদের জন্য হুর।
বলুন নাউজুবিল্লাহ। সৈন্যদেরকে লাগিয়ে দিলে, তৈরি হয়ে গেলে বলবি আমি নিজে উদ্বোধন করব,
জান্নাত তৈরি হয়ে গেছে। সংবাদ দেওয়া হলো সাদ্দাদ ঘোড়ার পিঠে সওয়ার হয়ে যাচ্ছে। ঘোড়ার পিঠে গিয়ে জান্নাতের গেটের কাছে গিয়ে একটা পা জমিনে নামিয়েছে, একটা পা জমিনে আর একটা পা ঘোড়ার পিঠে। কিন্তু জান্নাতের ভিতরে তাকিয়ে দেখে জান্নাতের গেটের ভিতরে একজন ফকির বেশে মানুষ বসে আছে।
সাদ্দাদ খুশি হবে না দেখে যাবে? ঢুকলি তা ঢুকলি, ফকির ঢুকলি আমার আগে।
সাদ্দাদ জিজ্ঞাসা করে তোর পরিচয় কি? ভিতর থেকে আওয়াজ আসে, আয় সাদ্দাদ, আমি অন্য কেউ নই, আমি হলাম আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম।
একটু সুবহানাল্লাহ, একটু মহব্বতে। সাদ্দাতের কলিজার পানি শুকনো হয়ে গেছে। আজরাইল কি ব্যাপার বলে, যে অবস্থায় আছে ওই অবস্থায় দাঁড়া, আর একটা পা যেন নামাবিনি,
আল্লাহর হুকুম হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ বলে।
আচ্ছা, আপনার কি শুনতে পেয়েছেন উনি কি বলেছেন? তাহলে আমি আর বলবো না। উনি কি বলেছেন? আপনারা আমার আগিয়ে আসেন, একটু আগিয়ে আসেন, আগিয়ে আসেন, যতটা আসার মতন। আর এখন তো শীতের সময় টানাটানি করা আপনাদের কষ্ট। আর একটুখানি আসেন, আর একটুখানি আসেন,
আর একটু কলেমার জিকির, লা ইলাহা ইল্লা।
আপনারা চাঙ্গা হলে আল্লাহ চাইলে আমি কিন্তু ফুল চাঙ্গা হয়ে যাবো একদম।
লা ইলাহা ইল্লাল্লাহ।
জবান খুলে, জবান খুলে। এই ছেলেরা ফাঁকি মারিস নি।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন,
হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা।
একটু বলুন আল্লাহু আকবার। আর একটু জবান খুলে বলুন। আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হয় না রেগে যায়? আল্লাহ কোরআনে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম,
বান্দা তুই আমাকে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে থাকি। একটু বলুন সুবহানাল্লাহ।
সাদ্দাদ খুব অনুনয় বিনয় করেছিল, প্লিজ একটু, আমি শুধু আমার স্বপ্নের জান্নাতের ভিতরে একটু কি একটু একটু। আল্লাহ কি সময় দিয়েছিলেন? বলুন বলুন। আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে,
ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
সুবহানাল্লাহ বলেন। নির্দিষ্ট নির্ধারিত সময় মউত হবে। ওই যে মায়ের পেটে সেই কি আমাদের সময় বেঁধে দিয়েছিল কোথায়? মায়ের পেটে। ওই নির্দিষ্ট নির্ধারিত সময় মউত হবে। এক সেকেন্ড আগিয়েও যাবে না, এক সেকেন্ড পিছিয়েও। খুব অনুনয় বিনয় করেছিল, একটুখানি আমাকে ঢুকতে দে না।
আল্লাহ দরখাস্ত কবুল করেনি। আল্লাহ একদিন আজরাইলকে ডাকলেন,
ও আমার আজরাইল, আমি আল্লাহ পাক তোকে দায়িত্ব দিয়েছি আমার বান্দাদের রূহকে ছিনিয়ে নেওয়া। কারো রূহকে ছিনিয়ে নেওয়ার সময় তোর জানে কি দয়া লাগে না? তোর মনে কি ব্যথা লাগে না? আল্লাহ পাক, কয়েকজন ব্যক্তি রূহকে কবজ করার সময় আমি খুব ব্যথিত হয়েছিলাম, কিন্তু তোমার হুকুম এড়ানোর মতো ক্ষমতা আমার নাই।
ওই টলা নেতার আদেশে মানুষ মার্ডার হয় না, হয় না? কথা বলে না, শুধু বলবে যা মালের ফেলে দিয়ে আয়, দেনান দেওয়ার কমপ্লিট। এ যদি মানুষের হুকুমেই হয়, ফেরেশতা কার হুকুম পালন করছে? বাবাজি আজরাইল আল্লাহ কয়েকজন ব্যক্তি রুহকে কবজ করার সময় আমি খুব কষ্ট পেয়েছিলাম। তার ভিতরে এক নাম্বার হলো সাদ্দাতের মা। গভীর দরিয়ায় ভাসন্ত তক্তার উপরে সাদ্দাত মায়ের স্তনে মুখ দিয়ে দুধ পান করে। আপনারা দেখবেন এই যে গাজায় 10 তলা 20 তলা বাড়ি বোম্বিং করে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। দেখা গেছে একটা পরিবারের সব শহীদ
হয়ে গিয়েছে, কিন্তু 3 মাসের বাচ্চাকে আল্লাহ জিন্দা রেখে দিয়েছে।
আল্লাহ গাজার মাটিতে যত মানুষ ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ আল্লাহ প্রত্যেককে তুমি শহীদি মর্যাদা দান করো, বলুন আল্লাহুম্মা। ওদের জন্য দোয়া করবেন, আমার ফিলিস্তিন ভাইদের জন্য চোখের পানি দিয়ে দোয়া করবেন ওদের জন্য।
গভীর দরিয়ায় ভাসন্ত তক্তার উপরে সাদ্দাতের মা সাদ্দাত মায়ের স্তনে মুখ দিয়ে দুধ পান করে। আল্লাহর হুকুম হয়ে গেল, আজরাইল চলে যা, আমার বান্দির রুহুটা ছিনিয়ে নিয়ে আয়। আজরাইল সালাম এসে দেখে তখন সাদ্দাত মায়ের স্তনে দুধ পান করছে। ফেরেশতা বলে, আল্লাহ পাক, আমি ওই জায়গায় দাঁড়িয়ে বড় কষ্ট পাচ্ছিলাম, এই গভীর দরিয়ায় মায়ের রুহটাকে যদি ছিনিয়ে নি, এই বাচ্চাটা এতিম হয়ে যাবে, কিন্তু তোমার হুকুম এড়ানোর মতো ক্ষমতা আমার নাই।
আমি খুব কষ্ট পাচ্ছিলাম।
দুই নাম্বার হচ্ছে সাদ্দাতের রুহকে ছিনিয়ে নেওয়ার সময় বেটা খুব অনুনয় বিনয় করেছিল একটু সময়।
আল্লাহ পৃথিবীর সৃষ্টি থেকে আজও পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত নির্দিষ্ট সময় ছাড়া অতিরিক্ত সময় কাউকে দেয়নি, কিয়ামত পর্যন্ত দেবে না। একজন ব্যক্তি ছাড়া, তিনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটু মহব্বতের সঙ্গে বলুন। ওটা ছিল নবীর জন্য স্পেশাল পাওয়ার। এই পাওয়ারটা পৃথিবীর অন্য কোন নবী রাসূলকে আল্লাহ দেননি। আমাদের নবীর ইন্তেকালের সময় আল্লাহ আজরাইলকে ডাকলেন,
ও আমার আজরাইল, আমার হাবিবের কাছে চলে যা, আমার হাবিবের কাছে গিয়ে অনুমতি চাইবি। আমার হাবিব যদি অনুমতি দেয় আমার হাবিবের রুহুটাকে কবজ করবি, অনুমতি যদি না দেয় বেয়াদবি করবি না, ফিরে চলে আসবি। সুবহানাল্লাহ বলুন। হযরত সালাম নবীকে সালাম দিলেন, আল্লাহ নবী সালামের জবাব দিলেন। আল্লাহ নবী বললেন, আখি আজরাইল, ও ভাই আজরাইল, কি সংবাদ নিয়ে আসলে ভাই? হুজুর আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন, আপনি যদি অনুমতি দেন আমি আপনার রুহুটাকে কবজ করব, অনুমতি যদি না দেন বেয়াদবি করব না, ফিরে চলে যাব। আল্লাহ নবী বললেন, আজরাইল, আজকের যদি তোমাকে ফিরিয়ে দিই আর কি আমার মৌত হবে না ভাই? হুজুর আপনি যদি আমাকে ফিরিয়ে দেন কিয়ামত পর্যন্ত আপনাকে হায়াত দেওয়া হবে, তারপরে আপনার মৌত হবে। আল্লাহ নবী বললেন, আজরাইল, মরতে যদি হয় দেরি নয় আজকের।
ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম
আল্লাহ নবীর দিকে হাত বাড়ালেন, হাত টেনে নিলেন, হাত বাড়ালেন, হাত টেনে নিলেন।